আজকালের ঘটনাটা আপনারা সবাই জানেন। দিদি 10 লাখ টাকা নয়, সাজা চাই। আর সাজাটা ঠিক এরকম হওয়া দরকার যে ওকে আইনের আওতায় এনে ওকে উলঙ্গ করে কোনো একটা ফাঁকা ময়দানে ওকে ঝুলিয়ে দিতে হবে। দেওয়ার পরে যত মিডিয়া আছে আমাদের পশ্চিমবাংলা থেকে অন্য অন্য রাজ্যের সমস্ত মিডিয়াদের খবর দিতে হবে। মিডিয়া এখানে ওখানে লাইভ ফুটেজ কভার করবে, লাইভ চলবে। আর বিশেষ করে জনগণের হাতে পাথর তুলে দিতে হবে। আর ওই উলঙ্গ করে ঝুলানো থাকবে, আর প্রত্যেক জনগণ বেশি না দুটো করে পাথর মারবে, আর যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ মারা হবে। আর ওই ভিডিওটা সমস্ত টিভি চ্যানেল কভার করবে। একেবারে যদি এইভাবে যদি কোনো রেপিস্টকে যদি সাজা দেওয়া হয়, তাহলে আগামী শত শত জন্ম না এই পশ্চিমবাংলায় আর জন্ম নেবে না। ওরকম রেপিস্ট আর জন্ম নেবে না, জন্ম নেওয়ার আগেই মরে যাবে। 10 লাখ টাকা না, আইনের আওতায় এনে সাজা চাই। আর সাজাটা ঠিক রেপিস্টদের ক্ষেত্রে এই সাজাটাই দরকার। যাবজ্জীবন দিয়ে লাভ নেই, ফাঁসি দিয়ে লাভ নেই। এমনভাবে সাজা দিতে হবে যাতে একজনকে দিতে হবে, আর একজনকে যে সাজাটা দেওয়া হবে ওটা যেন আমাদের দেশবাসী দেখে যেন বলে না ঠিক আছে। আমার মতে তো এটাই মনে হলো যে সাজা দিতে হলে ঠিক এইভাবে দিতে হবে, পুরো আম পাবলিকের সামনে দিতে হবে, পাবলিকের হাতে তুলে দিতে হবে পাথর, মারো, যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ মারো। আর একটা বার যদি লাইভ কভার করা যায় না, সত্যি বলছি, জন্ম নেবে না এই পৃথিবীতে আর। কিন্তু হবে না, 10 লাখ টাকায় মিটে যাবে। এটা সত্যি কথা বলতে কি, এই কেসটা স্টুডেন্ট ফ্রন্ট যদি না আন্দোলন করতো না, তাহলে কেসটা চাপা পড়ে যেত। স্টুডেন্ট ফ্রন্ট যখনই আন্দোলন করলো তখনই কেসটা সবার সামনে আসলো, তখনই মানুষ প্রতিবাদ করতে লেগে গেল। আর বিচার, কয়েকদিন আগে আবু সিদ্দিককে মেরে দিল, পুলিশ মেরে পিটিয়ে মেরে দিল, ওকে দাফন করা হলো, পোস্টমর্টম করে দাফন করা হলো। করার পরে তারপর কি আবার ওকে তোলা হলো, সিবিআই করা হলো, দাফন, আবার ওকে তুলে আবার পোস্টমর্টম করলো, আবার রিপোর্ট এই রিপোর্টে কী হলো জানি না, কেন পাবলিশ হলো না। তারপর ওকে আবার দাফন করা হলো। তার মানে আমাকে পিটিয়ে মারলো, মারার পরে আমাকে একবার পোস্টমর্টম করলো, করে আমাকে দাফন করে দিল। তা আবার ওই পোস্টমর্টম হবে না, তা আবার আমাকে কবর থেকে তুললো, তুলে আবার কাটাছেঁড়া করলো, করে আবার আমাকে দাফন করা হলো। তাহলে কতবার মারলো? একবার পিটিয়ে মারলো, দুবার চাকু দিয়ে ফেড়ে ফেড়ে মারলো। বিচার, আনিস খান বিচার পেল না। এই সমাজে আমাদের আশেপাশে অনেক অনেক রেপ হয়, কিন্তু মান সম্মানের ক্ষেত্রে কেউ কোনো আওয়াজ তুলতে পারে না, বলতে পারে না, জানে বিচার হবে না, ন্যায্য বিচার পাবো না। সত্যি কথা বলছি, যে বিচারটার কথা বললাম, জাস্ট আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন থাকলো যে সাজা যদি দিতে হয় রেপিস্টদের, ঠিক এইভাবে দেবেন। একটাবার আমাদের দাবি রইল, আর কিছু বলার নেই। কেন এই বাংলায় দিনের পর দিন যে অন্যায় হচ্ছে, অপরাধ হচ্ছে, কিন্তু সেই তুলনায় সাজা নেই।
অপরাধীরা খুললাম খুললাম ছেড়ে দেওয়া হচ্ছে, আর যারা এই সমাজে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে তাদেরকে 10 লাখ টাকা দিয়ে মুখটা বন্ধ করা হচ্ছে। এটাই আমাদের বাংলার কালচার এখন দাঁড়িয়েছে। ভালো থাকবেন সবাই, থাকবেন সবাই ভালো থাকবেন। আর কি বলবো, দিনের পর দিন যে বাংলার কালচার হচ্ছে বলার মতন ভাষা নেই, কষ্ট লাগে। আমি যে বিচারটার কথা বললাম, যদি তোমাদের একমত হয়, ঠিক আছে, তাহলে একটা কমেন্ট করে যাবে যে এই বিচারটা দিলে সঠিক হবে কি না হবে না। তাহলে এই বাংলার যেসব মানুষের মনে আঘাত লেগেছে না, তারা এই পাথর মেরে মেরে না মুখটা হালকা করবে যে হ্যাঁ, আজকে একটা সাজা দিতে পেরেছে, সঠিক বিচার পেয়েছে, বুঝছো? দাবি রাখলাম।